একটা গরু দেখাবো, দুইটা গরু থাকবে ভাই বীজ দেওয়া গরু ভাই, কাঠ সহ আছে। দর্শক ভাইদের আজকে যে দাম দিব ভাই একবারে সীমিত দামে, দুইটা গরু বীজ দেওয়া আর দুইটা গরু থাকবে একবারে রেডি টাইপের গরু। ইনশাল্লাহ কোনো দর্শক ভাই চাইলে চারটা গরু একবারে সীমিত দামে ইনশাল্লাহ আমরা নিজ দায়িত্বে পৌঁছায় দিতে পারবো ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুর হাট, হাটের পাশে আমার বাসা খামার একই সাথে। দর্শক ভাই আপনার চ্যানেলে যারা প্রতিনিয়ত প্রোগ্রাম দেখে থাকবে আমাকে চিনবে ভাই, কম বেশি সবাই চিনবে। হ্যাঁ, আমি কোনো প্রতারক না, কোনো সিটার বাটপারও না।
আচ্ছা আচ্ছা, প্রতি সপ্তাহে একটা থেকে দুইটা প্রোগ্রাম বের হয়।
প্রতি সপ্তাহে হ্যাঁ একটা থেকে দুইটা প্রোগ্রাম বের হয় আলহামদুলিল্লাহ। গরু থাকে না ভাই, নতুন নতুন গরু নিয়ে আসে বিক্রি করে দিই আলহামদুলিল্লাহ। আজকে চারটা গরু দেখাবো, দুইটা থাকবে বীজ দেওয়া, একটা দুই মাস প্লাস, একটা এক মাস প্লাস, আর দুইটা থাকবে একবারে একটা রেডি আর একটার মোটামুটি এক মাস সময় লাগবে ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
চারটা গরু একবারে সীমিত দামে ইনশাল্লাহ কোনো দর্শক চাইলে আমরা নিজ দায়িত্বে পৌঁছায় দিতে পারবো। গরুগুলা দর্শকরা দেখলেই বুঝতে পারবো ভাই কতটা কোয়ালিটি আছে।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দেখে
প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, সাদা কালো রঙের। কি জাতের গরু ভাই এটা?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এডিএল সিমেন্সের বাচ্চা। দর্শক ভাইদের দেখাবেন যে গরুটার মধ্যে বীজ দেওয়া আছে ভাই।
বীজ দেওয়া আছে।
হ্যাঁ, দুই মাস প্লাস বীজ দেওয়া, দুই মাস চার পাঁচ দিন হচ্ছে। এটা মোটামুটি এক মাস পরে আর কি চেকে বাদ দেয় ভাই। হ্যাঁ, কার্ড সহ আছে ইনশাল্লাহ, বিশ্বস্ততার সাথে কোনো দর্শক ভাই চাইলে নিতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, দুই মাস প্লাস বীজ দেওয়া আছে।
অনেক হ্যাঁ অনেক বড় সড়ো গরু। হ্যাঁ দেখেন মাজাটা কত ভারী মাজা, চাম চুচ এত পরিমাণে পাতলা, ঠিক আছে। এটা বর্ধনশীল জাত, কোনো নাভি নাই, কম্বল নাই, নিঃসন্দেহে একটা ভালো গাভীতে পরিণত হবে গরুটা।
হুম হুম আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা
উলানের নিপুল চার চারটা দেখেন অনেক সুন্দর নিপুল, ঠিক আছে, অনেক ফাঁকা জায়গা। হ্যাঁ, মোটামুটি ভাবে এটা গরুর মধ্যে যে যে সিমটম থাকা দরকার গরুটার মধ্যে, হ্যাঁ সবগুলা বৈশিষ্ট্য গরুটার মধ্যে আছে ভাই।
সবগুলো বৈশিষ্ট্য এর। আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন ভাই?
ভাই এই গরুটা একটা বিশাল মানের একটা গরু হবে ভাই। দামে চাইলে অনেকে অনেক রকম দাম চাবে, লটে নিলে এবার এটা সীমিত দামে দিয়ে দিব। আর সিঙ্গেলে যদি কেউ এই গরুটা নেয় এক লাখ পনেরো হাজার টাকা দাম ভাই।
হুম হুম এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ, এখানে কোনো দামাদামি চলবে না। দুই মাস প্লাস বীজ দেওয়া আছে, কাঠ সহ আছে, ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে নিতে পারবে কোনো দর্শক চাইলে।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার।
জি ভাই,
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
চলেন দেখো
এই সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
ভাই, এটা একটা এডিএল সিমেন্সের বাচ্চা। আজকে প্রত্যেকটা গরু হাই গ্রেডের গরু ভাই, মানে নিঃসন্দেহে জাতমানের ত্রুটিপূর্ণতা আল্লাহর রহমতে কেউ দেখাতে পারবে না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ দেখেন দর্শক ভাইদের চাম চুচা এত পরিমাণে পাতলা, এটাও কিন্তু একটা বীজ দেওয়া গরু ভাই। এটা এক মাস তিন থেকে চার দিন বীজ দেওয়ার বয়স, কাঠ সহ আছে। হ্যাঁ, ডাক্তারকে দিয়ে ইনশাল্লাহ যে বীজ দেওয়া হয়েছে সেই বীজের কার্ড আমাদের কাছে আছে, কেউ চাইলে ইনশাল্লাহ আমরা সেই কার্ড সহ তাদের বাসায় পৌঁছে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
মাজাটা দেখেন কতটা ভারী মাজা আসছে, উলানে নিপুল চারটা দেখাই দেন যে কতটা পার্সেন্টেজ আসছে ভাই।
নিঃসন্দেহে একটা ভালো গরু।
নিপুল চারটাও দেখলেন মাশাআল্লাহ, অনেক দারুণ ওলান পালান আসছে এবং প্রতিটি গরু তো একদম সুস্থ সবল থাকবে।
জি ভাই,
হ্যাঁ
পরিপূর্ণ সুস্থ সবল ভাই, কোনো রোগ ব্যাধি নেই। হ্যাঁ, খাওয়া দাওয়া আল্লাহর রহমতে কোনো প্রকার কোনো ত্রুটি নেই ভাই।
হ্যাঁ এই গরুটির দাম কেমন নেবেন?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলে নেয় দাম থাকবে এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আর লটে নিলে?
লটে যদি চারটা এভারেজে নেয়, দুইটা আপনার বীজ দেওয়া আর দুইটা একটু রেডি টাইপের গরু, এভারেজ দাম থাকবে এক লাখ পাঁচ হাজার করে।
হুম হুম এক লাখ পাঁচ হাজার টাকা লটে,
হ্যাঁ, এক লাখ পাঁচ হাজার টাকা চারটা যদি কেউ নেয়, হ্যাঁ হ্যাঁ একসঙ্গে নিতে হবে।
একসঙ্গে নিতে হবে চারটা। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
চলেন দেখো
সিরিয়াল নাম্বার তিন মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
ভাই, এটা একটা এসিআই সিমেন্সের বাচ্চা, দর্শক ভাই দেখাবেন যে কতটা পার্সেন্টেজের একটা গরু, গলাটা সরু, চামচুচে এত পরিমাণে পাতলা, ঠিক আছে। এটা একটা রেডি টাইপের গরু, যে কোনো মুহূর্তে এটা হিটে চলে আসতে পারে।
একদম রেডি বকনা, যে কোনো মুহূর্তে হেঁটে আসবে।
হ্যাঁ, একবার রেডি। হ্যাঁ, দুই চার বিশ পঁচিশ দিনের মধ্যে আল্লাহ পাক চাইলে এগুলো এই কনসেপ্ট করে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, এবং প্রতিটি গরু থাকবে একদম সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল, ভ্যাকসিন কমপ্লিট, ইনশাল্লাহ কোনো দর্শক চাইলে আমরা নিজ দায়িত্বে পৌঁছায় দিতে পারবো।
তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে?
তলার বৈশিষ্ট্যটা দেখান দর্শক ভাইদের, চারটা নিপুল চার জায়গার অনেক সুন্দর নিপুল আসতে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নিপুল চারটাও দেখছেন দর্শক, অনেক দারুণ স্পেস নিয়ে আছে।
মাজাটা অনেক ভারী আছে
এই গরুটির দাম কেমন রাখবেন?
ভাই। এটা দাম থাকবে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা আচ্ছা, আর চারটা একসঙ্গে নিলে?
চারটা একসঙ্গে নিলে পরে ওই পাশে দুইটা আছে আপনার বীজ দেওয়া, ওই দুইটা তো বড় গরু।
হুম হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, চারটা এভারেজের দাম থাকবে এক লাখ পাঁচ হাজার টাকা যদি চারটে একসঙ্গে নেয়। আর যদি সিঙ্গেলে যদি নেয় দামাদামি করার এরকম জায়গা রাখিনি ভাই।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
চলেন দেখেন
এই সিরিয়াল নাম্বার চার এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
ভাই, এটা একটা এসিআই সিমেন্সের বাচ্চা, দর্শক ভাইদের দেখাবেন যে কতটা কোয়ালিটি ফুল, কানটা ভীষণ ছোট, চামচুচে এত পরিমাণে পাতলা, মানে নিঃসন্দেহে একটা ভালো গাভীতে পরিণত হবে যে দর্শক ভাই এটা দেখলে বুঝতে পারে। মাজাটা অধিক ভারী মাজা, ঠিক আছে, লেজটা খাটো আছে, পায়ে হাতার খুরগুলা সাদা আছে, উলানের নিপুল চারটা দেখান অনেক সুন্দর, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, নিপল চারটাও দেখছেন অনেক স্পেস নিয়ে আছে।
জি ভাই, এক প্রায় রেডি বলতে কি এটা আর মোটামুটি মাসখানেক সময় লাগে ভাই।
এটাও একদম রেডি বকনা, এক আধ মাসের মধ্যে হেঁটে চলে আসবে।
হ্যাঁ, এক আধ মাসের মধ্যে সময় লাগবে। চারটার মধ্যে দুইটা তো বীজ দেওয়া আল্লাহর রহমতে যদি থেকে যায় ইনশাল্লাহ, আর একটা রেডি, আর এটা এক মাস সময় লাগবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই গরুটি সিঙ্গেলে কেমন দাম চাচ্ছেন?
এটার দাম থাকবে এক লাখ দুই হাজার টাকা ভাই।
এক লক্ষ দুই হাজার।
জি ভাই,
আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবো না, নিজ দায়িত্বে পৌঁছায় দিতে পারবো।
আর চারটা গরু একসঙ্গে নিলে তো কিছু অনার করবেন নাকি?
চারটা গরু যদি একসঙ্গে কেউ নেয়, যে আপনি লটে দাম বলে দেবো এক লাখ পাঁচ হাজার করে, একবারে সীমিত দাম, চ্যালেঞ্জ থাকবে যে দাম দিচ্ছে আজকে ভাই।
আচ্ছা আচ্ছা।
তারপরেও সম্মানই করবো যদি আপনার কোনো ভিউয়ার যদি আমাদের এই গরু নিতে আসে।